রংপুর চার হল বাংলাদেশ জাতীয় সংসদের তিনশোটি নির্বাচনী এলাকার একটি। এটি জাতীয় সংসদের বাইশতম আসন। আসুন আমরা জেনে নেব এই আসনটি সম্পর্কে। বাংলাদেশের একটি অন্যতম পুরনো জেলা রংপুর। এ জেলার ছয়টি সংসদীয় আসনের মধ্যে রংপুর চার আসনটি রংপুর জেলার কাউনিয়া ও পীরগাছা উপজেলা এবং রংপুর মেট্রোপলিটনের কল্যাণী ইউনিয়ন নিয়ে গঠিত। রংপুর চার আসনটি উনিশশো তিয়াত্তর সালে স্বাধীন বাংলাদেশের প্রথম নির্বাচনের সময় গঠিত হয় এবং উনিশশো ছিয়াশি সালে সীমানা পরিবর্তন হয়। নির্বাচন কমিশনের ওয়েবসাইটের তথ্য মতে দ্বাদশ জাতীয় নির্বাচনে এই আসনে মোট ভোটার চার লাখ আটাত্তর হাজার তিনশো তিরাশি, যার মধ্যে পুরুষ ভোটার দুই লাখ পঁয়ত্রিশ হাজার উনপঞ্চাশ, নারী ভোটার দুই লাখ তেতাল্লিশ হাজার তিনশো ত্রিশ, তৃতীয় লিঙ্গ ভোটার চার এবং মোট ভোট কেন্দ্র একশো তেষট্টি। আসন্ন ত্রয়োদশ নির্বাচনে এই ভোটাররাই নির্ধারণ করবেন রংপুর চার আসনে তাদের আগামীর সংসদীয় প্রতিনিধি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।